আরও একটি কোর্ট শুরু। আমরা দুইজনকে যাচ্ছি। তোমার পরিচয়টা বলো।
বর্ষা সাহা, অনার্স প্রথম বর্ষ, অর্থনীতি বিভাগ।
হ্যাঁ, আর তুমি?
ফাহিমা ইসলাম লুবনা।
একাদশ। তুমি কি একাদশ না দ্বাদশ? একাদশ। শুরু। ওকে ওকে ওকে।
আলহামদুলিল্লাহ। এ ভাই আলহামদুলিল্লাহ, দরকার নাই।
সুন্দর সুন্দর।
আরো আসছে, আরো
স্যার
আরো একটা খেলতে পারবি। তিন ধরো তিনটা, আট ধরো তিনটা,
ও তাই, ও তো সরি।
তার সাতটা তো স্যার বাগে পাই,
হ্যাঁ, সুন্দর সুন্দর
কেবল পাঁচটা হয়েছে, আরো দুইটা।
সুন্দর। খেলার নিয়ম হচ্ছে প্রথমে শট দিলে পরের বার হিট দিতে হয়, তাহলে সুবিধা ভালো হয়। ও
এর এই সময় তো বিশাল
সুন্দর।
ডাইনে বামে লাড়াচাড়া দিতেছে ভালোই। আল্লাহ ওর সাথে জানি আমার না হয়, আমি এমনি পারি না, আল্লাহ অসহায় বান্দা আমি।
হুম পয়েন্ট কত? 3-4। ও 5-3 red, 5 black 3। Side change. এই রিসার্ভ নাকি? এই রিসার্ভ দাও, রিসার্ভ দাও। এ তারের উপর দেখেছে, রিসার্ভ দিয়ে দাও, রিসার্ভ করো। হ্যাঁ, তারের উপর দিয়ে গেলে রিসার্ভ। রং থার্ড করে যাওয়া যাবে না। হ্যাঁ, এই যে এই দাগ পার হলে রং রং, সার্ভিস রং। ও অসাধারণ অসাধারণ।
ও সুন্দর। 5-8, রেড 8, ব্ল্যাক 5। সুন্দর। গ্যাপ গ্যাপ খেলতে হবে তাহলে খেলা হবে, কারণ সিঙ্গেলে গ্যাপে ভালো যাই গেল। সুন্দর। ও মেয়েরা যথেষ্ট না। 11-11 game. Wrong wrong wrong. Last ball পড়লেই গ্যাপ, গেম পয়েন্ট। ওকে, যথেষ্ট দক্ষতার সাথে সে তার জয় অর্জন করে নিল। ধন্যবাদ।